আমার আজকের বক্তব্য হলো কিছুটা পার্সোনাল আর কিছুটা বেসড অন কী কী হচ্ছে আজকাল সেটার উপরে। এই আগস্ট মাস আমরা দুটো খুব গুরুত্বপূর্ণ দিন, একটা স্বাধীনতা দিবস আর একটা রাখি বন্ধন দিবস। ছোটোবেলা থেকে আমরা দেখে এসেছি যে এই দিনে বোনেরা রাখি বাঁধে এবং ভাইরা বা দাদারা তাদের প্রোটেকশনের একটা প্রমিস করে। কিন্তু আজকে মনে হচ্ছে আমরা সেই প্রমিস আর সেই দিনটির আর মর্যাদা রাখতে পারিনি। নির্ভয়া কাণ্ডের সময় আমরা অনেক ছোট ছিলাম, তখনও বুঝতে পেরেছিলাম যে কিছু একটা খারাপ হয়েছে। এখন দশ বারো বছর মোটামুটি হয়ে গেছে সেই ঘটনার পর। এখন যখন সব কিছু আরও বুঝতে পেরেছি, মনে হচ্ছে যে কিছুই চেঞ্জ হয়নি। মানে সরকারি জায়গায় একটি সরকারি প্রতিষ্ঠান যেখানে নিরাপত্তার মান সবথেকে উচ্চতম হওয়া উচিত ছিল, সেইখানে যদি আমাদের মা, আমাদের বোন, আমাদের দিদিরা যদি সুরক্ষিত না থাকে, তাহলে রাস্তাঘাট, কোচিং সেন্টার, টিউশন এসব জায়গায় তারা কী করে সুরক্ষিত থাকবে? আর আমরা কী করে তাদেরকে প্রোটেকশন দিতে পারি? কী করে আমরা তাদেরকে প্রোটেক্ট করবো, আমরা ভাই বা দাদা? এখন সলিউশন দেওয়া হচ্ছে যে মেয়েদেরকে বাইরে রাত্রে শিফট দেওয়া হবে না, তার মানে মেয়েদেরকে বাইরে রাত্রে যেতে দেওয়ার কোনো পারমিশন থাকবে না। মানে বলছে যে বাইরে তো ছেলেরা ঘুরে বেড়ায় রাত্রে, ক্রাইম করে, তো মেয়েদেরই যাওয়া না যাওয়াটা ভালো, এটাই ওদের বক্তব্য। তাই জন্য মেয়েদেরকে রাত্রে শিফট না দেওয়ার কথা উঠছে সলিউশন হিসাবে। তবে এটা না যে যেই লসগুলো বানানো আছে, যে প্রভিশনগুলো বানানো আছে, যে পানিশমেন্টগুলো বানানো, সেগুলোকে আরেকটু বেশি স্ট্রিক্ট করুক। এই ধরনের মানসিকতা যাদের থাকবে তাদের মনে যেন এই ধরনের চিন্তা আসার আগে ভয় আসুক। কিন্তু ব্যাপার হচ্ছে আমাদের শাসকরা বা আমাদের প্রশাসন কনভিক্টেড রেপিস্টদেরকে বেল দিয়ে বাইরে রেখে দেয়, কারণ তারা জানে এই ধরনের রেপিস্ট বা যারা ক্রিমিনাল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত থাকে তাদের মানি পাওয়ার আর তাদের ইনফ্লুয়েন্স যে কোনো এরিয়াতে খুব বেশি থাকে। তাদের কাছে প্রায়োরিটি প্রথমে হচ্ছে তাদেরকে ইউজ করা। তাদেরকে একটা ভয় ঢুকে গেছে যে মানুষ যদি রাস্তায় নামা শুরু করে তাহলে এখানেও যদি সঠিক পরিণাম না পাওয়া যায় সেই ইস্যুটা নিয়ে, তাহলে তাদেরকেও গদি ছাড়তে হবে, তাদেরকেও রিজাইন করে পালাতে হবে। ওই মেয়েটি জাস্টিস না পায়, ওই মেয়েটির পরিবার জাস্টিস না পায়, তাহলে এই ধরনের বিকৃত মানসিকতা আমাদের সমাজে আরও বাড়বে। কারণ তারা তাদের চোখের সামনে কিছু এক্সাম্পল দেখতে পাচ্ছে যেখানে তাদের মতো অন্যান্য ক্রিমিনালদের সাথে কি করা হচ্ছে, কিছুই করা হচ্ছে না তাদেরকে। আপনারা হয়তো পুরনো লাস্ট এই বছর বা লাস্ট বছরের কিছু কেসেস সম্পর্কে এখন আর ভাবেনও না। যেমন যদি বলা হয় প্রজ্বল রেভান্নার যে কেসটা হলো সেটা নিয়ে কোনো আপডেট নেই। পুনে পর্ষে কেসে যেহেতু একটা হাই প্রোফাইল মার্ডার কেস ছিল, তাই জন্য সেটারও কোনো আলটিমেট কোনো ডিসিশন বেরোলো না। মুম্বাইতে বিএমডব্লিউ দিয়ে রান ওভার করে দিয়ে চলে গেল, সেটা নিয়ে কোনো জাস্টিস বেরোলো না। আর প্রথম প্রথম আউটরেজ সব কেসেই হলো, কিন্তু আলটিমেটলি সেটা নিয়ে কোনো আপডেট নেই। যদি এই কেসটিও ধামাচাপা পড়ে যায়, আলটিমেটলি যদি সিবিআই এবং তৃণমূল একজন আরেকজনকে দোষারোপ করতে করতে যদি অনেক ডিলে হয়ে যায়, মানুষ যারা প্রতিবাদ করছে তাদের যদি আওয়াজ বন্ধ হয়ে যায়, এক বছর, দুই বছর, ছয় মাস আমরা হয়তো আবার একটা এরকম নৃশংস ঘটনা দেখতে পারবো। শাস্তি দিতে হবে যারা জড়িত আছে, আমি বলবো না যে, কারণ এটা পসিবল না। এতদিন ধরে আমাদের চোখের সামনে যেই প্রমাণ, যে তথ্যগুলো আমরা পাচ্ছি, সেখানে আমরা বলতে পারছি যে এটা একজনের কাজ হতেই পারে না। সেখানে C B I, intelligence unit, forensic unit সবাই নিজেদের নিজেদের স্টেটমেন্ট দিচ্ছে, তা তারা এটা বের করতে পারছে না যে এটা একজনের কাজ না, তো এটা হতে পারে না। সেই লোকগুলো ধরা পড়ে যারা যুক্ত ছিল, তাদের সাজা হতে হবে, আর এমন সাজা হতে হবে যেটা দেখে অন্যান্য পুরুষ যাদের মাথায় এই ধরনের চিন্তাভাবনা এসেও থেকেছিল কোনো সময়, তাদের যেন আত্মা পর্যন্ত কেঁপে যায়। সেই এক্সাম্পল দেখে যাতে অন্যরা নিজেদের মানসিকতাকে পরিবর্তন করতে পারে। দ্বিতীয় যেটা আমাদের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে হবে সেটা হলো আমাদের মধ্যে, আমাদের বাড়ির ছেলেদের মধ্যে এবং লোকদের মধ্যে। মানে আমি খুব লজ্জিত, I am ashamed to be a part of the society যেখানে মানে কোনো ছেলের রুড বিহেভিয়ারকে, তার ম্যানারলেস বিহেভিয়ারকে বা তার ডিসরেসপেক্টফুল বিহেভিয়ারকে, তার অ্যারোগেন্ট বিহেভিয়ারকে, তারপরে তার লেট করে বাড়ি ঢোকা, তারা কাউকে কোনো জবাবদিহি না করা, জুনিয়রদের এবং তার থেকে ইনফিরিয়ারদের, উইকদের দাপট দেখানো, দাদাগিরি দেখানো, মোর দেন ওয়ান গার্লফ্রেন্ডস রাখা, তারপরে প্লে বয়ের তকমা লাগিয়ে ঘোরা, এসব জিনিসকে সোসাইটি এবং তাদের ইভেন সেই সব ছেলেদের মা বাবারাও প্রাউডলি অ্যাকসেপ্ট করে নেয়, যেন তাদের এটা কোনো অ্যাচিভমেন্ট। কোনোদিনও কোনো রিগ্রেট নেই, রিমর্স নেই। তারা ফিউচারে গিয়ে যদি কোনো ক্রাইম করেও, ক্রাইমের সাথে যদি যুক্তও থাকে, তারপরেও তাদের মধ্যে কোনো রিগ্রেট, কোনো রিপেন্ট কিছুই থাকবে না, থাকে না। সার্চ করে দেখতে পারেন যে রেপিস্টদের যত সার্ভে হয়েছে বা ক্রিমিনাল যারা মার্ডার করেছে, রেপ করেছে, তাদের যত সার্ভে হয়েছে, তাদের মধ্যে কোনো কনভিক্টেড ক্রিমিনালের কোনো রিগ্রেট, কোনো রিমর্স, মেন্টালিটির কোনো পরিবর্তন হয়নি even after being in prison for many years. এই ধরনের মানসিকতাকে সমাজের থেকে সরাতে চান, মেয়েদেরকে যেভাবে শিক্ষা দেওয়া হয়, কখন বাইরে যেতে হবে, কখন কীভাবে সেফ থাকতে হবে, গুড টাচ ব্যাড টাচ কী জিনিস, কনসেন্ট কী জিনিস, সেম সেই শিক্ষাটা আমাদেরকে ছেলেদেরকেও দিতে হবে। বরং তাদেরকে আরও বেশি করে শিক্ষা দিতে হবে, আরও বেশি করে মোরাল এডুকেশন তাদেরকে শেখাতে হবে, ইকুয়ালিটি তাদেরকে শেখাতে হবে, যাতে তারা ম্যানারলেস এবং ক্যারেক্টারলেস না হয়। একটা অন্ধকার রাস্তায় বা যে কোনো জায়গায় একটা মেয়েকে একা দেখলে পরে এটা না মনে করে যে সেটা একটা অপরচুনিটি, এটা না মনে করে যে তার কোনোভাবে অ্যাডভান্টেজ নেওয়া যেতে পারে। ফিমেল জেন্ডারটাকে একটা বডি বা একটা দেহ হিসেবে দেখাটা যেন তারা না শুরু করে দেয়, বা কোনো এমন প্লেসে দেখে যেখানে সেই মেয়েটি হেল্পলেস, সেই বউটি, সেই বোনটি, দিদিটি হেল্পলেস, সেখানে সেটি অপরচুনিটি না, সেটা একটা রেসপন্সিবিলিটি হওয়া উচিত। আর যদি সেই রেসপন্সিবিলিটিটাও না নিতে পারে তাহলে তাকে একা ছেড়ে দিক, সে নিজের বাড়ি খুঁজে নিজে ঠিকমতো বাড়ি পৌঁছে যেতে পারবে। এই শিক্ষাটা আমাদের নেক্সট জেনারেশনকে আমাদের ছোটোর থেকেই দিতে হবে। কারণ এত বছরও যখন কোনো কিছু চেঞ্জ হয়নি তখন প্রবলেম এটা না যে মেয়েরা কী করে চলবে, মেয়েরা কী করে থাকবে, প্রবলেম এটা যে ছেলেরা কী করে চেঞ্জ হবে, ছেলেরা কী করে সমাজে থাকার যোগ্য হবে। আমরা রুটস না কেটে ফেলতে পারি, রুটসে না অ্যাটাক করি, তাহলে এই প্রবলেম আমাদের সোসাইটিতে সবসময় থাকবে। এবং আবার কয়েক বছর পর এই ধরনের একটা ইনহিউম্যান অ্যাক্ট আমরা জানতে পারবো, নিউজের মাধ্যমে আমরা শুনতে পারবো এবং আমাদেরকে ক্যান্ডেল হাতে আবার মার্চ করতে হবে, আবার আমাদেরকে প্রোটেস্ট করতে হবে। এবং এখনও যারা মনে করছেন যে এটা তার ফ্যামিলির ম্যাটার না, তার ফ্যামিলিতে কিছু হয়নি, এটা অন্য একটা ফ্যামিলির ম্যাটার, অন্য একটা ফ্যামিলিতে হয়েছে, কালকে যদি আপনার ফ্যামিলিতে এই ঘটনাটা ঘটে, আপনি আমাকে বলুন যে আপনি কি করবেন, আমি কি করব? আপনি পুলিশের কাছে যেতে পারবেন না, সেখান থেকে আপনি কোনো হেল্প পাবেন না। আমরা দেখতেই পাচ্ছি কি হচ্ছে, প্রশাসনকে টার্গেট করতে পারবেন না, আপনি সেখান থেকে কোনো হেল্প পাবেন না। আপনি কিভাবে নিজের ফ্যামিলিকে প্রোটেক্ট করবেন? আজকে যদি কোনো ল এনফোর্স না করা হয়, স্ট্রিক্ট ল এনফোর্স না করা হয়, তাহলে আপনি নিজে কি করে সেই ফ্যামিলি নিজের ফ্যামিলিকে প্রোটেক্ট করবেন? শুধু অন্য কারোর ফ্যামিলির কথা না, এটা শুধু ডক্টরদের ইস্যু না, এটা পুরো ন্যাশনাল ইস্যু। আর ইস্যুটা কি উঠানোর চেষ্টা করা হয়েছিল আজকেও ডার্বি ম্যাচে, কিন্তু সেটাকে ক্যান্সেল করে দেওয়া হলো এই এক্সকিউজ দিয়ে যে ইনাফ পুলিশ প্রোটেকশন দেওয়া পসিবল না। অথচ আমরা দেখতেই পেলাম যে সেখানে যারা পিসফুল প্রোটেস্ট করছিল তাদেরকে কত সংখ্যক পুলিশ এসে ধরে নিয়ে গেল, তাদের উপরে লাঠিচার্জ করলো। যত পরিমাণ পুলিশ তারা লাগিয়েছে প্রোটেস্ট আটকানোর জন্য, তার হাফও যদি পুলিশ তারা ডিপ্লয় করে দিত স্টেডিয়ামে প্লেয়ারদেরকে প্রোটেক্ট করার জন্য, তাহলে এই খেলাটা, এই ডার্বিটা ইজিলি করানো যেত। কিন্তু এটার পিছনে মেন কারণ প্রোটেকশন ছিলই না, এটার পিছনে মেন কারণ ছিল সেই ডার্বিতে স্লোগানটা দেওয়া হতো, সেটা একটা ন্যাশনাল ইস্যু হতো, একটা ইন্টারন্যাশনাল মর্যাদা পেত, সেই জিনিসটা থেকে বাঁচার জন্য এটা অবভিয়াসলি করা হয়। যারা এখনও কিছু করছেন না, দেখছেন শুধু বা দেখছেনও ইভেন now, কারণ আপনাদের মেন্টাল পিস নষ্ট হবে বলে, তাদেরও বলছি একটা শেয়ার, একটা কমেন্ট, একটা পোস্ট আর যে কোনো রকমের রিয়াকশান যদি আপনি পাবলিকলি না করেন, অ্যাটলিস্ট নিজের পার্সোনাল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসে করতে পারেন। যে কোনো ধরনের রিয়াকশান আমাদের এই কালেকটিভ যে আপরোর সৃষ্টি হয়েছে, যে একটা কালেকটিভ প্রটেস্ট চলছে, সেটাকে আরও মজবুত করবে, আরও জোরালো করবে।